নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার চ্যানেল ঝর্ণা রেসিপিতে আপনাদের সকলকে জানাচ্ছি আবারও অনেক অনেক স্বাগত। আজ আমি আমার রান্নাঘরে বানাচ্ছি এমন একটা রেসিপি যেটা আপনারা যে কোনো ওকেশানে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর হবে একবারে পারফেক্ট দোকানের মতো। তো চলুন রেসিপিটি শুরু করি। তার আগে বলি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক করবেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা, অর্থাৎ আড়াইশো গ্রাম ময়দা। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো বললে ভুল হবে, একেবারেই লবণের পরিমাণটা কম থাকবে যাতে আর না হলেও কোনো ক্ষতি নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ বেকিং সোডা, ওই হাফ টিস্পুন মতো, সরি বেকিং পাউডার। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন ঘি। এটা কিন্তু খুব মাস্ট ইনগ্রিডিয়েন্টস এই রেসিপিটার ক্ষেত্রে। আপনারা ঘি না থাকলে অল্প পরিমাণ সাদা তেলও ইউজ করতে পারেন। তো এখানে তিন চামচ ঘি দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। প্রায় আমি এটা ওই পাঁচ থেকে সাত মিনিট মতো মেখেছিলাম খুব ভালো করে। এই রেসিপিটা কিন্তু আপনি অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে কেনার কোনো দরকার নেই। আপনি শুধু কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনারাও একদম পারফেক্ট বালুশাহী বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। পাঁচ থেকে সাত মিনিট এভাবে হাত দিয়ে মাখার পর যখন হাতে এরকম দো হয়ে আসছিল তখনই বুঝবেন যে ময়দা মাখাটা একদম পারফেক্ট হয়েছে। তারপর অল্প অল্প পরিমাণ জল দিয়ে এরকম মিশিয়ে একটা দো বানাতে হবে। একেবারে পুরো জলটা দেবেন না, কারণ এটা কিন্তু একেবারে সফট দো হবে না। যেমনটা আটা, ময়দা বা লুচির ক্ষেত্রে আমরা করে থাকি একদম সফট দো, সেরমটা কিন্তু হবে না। এই দেখুন, ঠিক আমি এভাবে দুবার জল দিয়ে শক্ত করে একটু মেখে নিয়েছি। আবার বলছি, খুব বেশি এটাকে সফট করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু বালুশাহির স্বাদটা আসবে না ঠিকভাবে। তো এরকম করে খুব ভালো করে মেখে এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো ওই সাত থেকে আট মিনিট মতো। দেখে কিন্তু বুঝতেই পারছেন যে কতটা সফট হয়নি, একেবারেই একটুখানি হার্ড রয়েছে। তো এভাবে এটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট। আট মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন বোলটার চারদিকে কেমন ভাপ হয়ে উঠেছে, তার দোটা এক একটু হয়তো আগের থেকে সফট হয়েছে। তো এটাকে হাতের সাহায্যে আরও এরম করে ডলে নেব, খুব হালকা হাতে, একদম বেশি প্রেস করবেন না। তারপর এভাবে হাতের সাহায্যে থালার চারপাশটায় এরকম ছড়িয়ে দিয়ে মাঝখানে কেটে আবার দুটোকে একসাথে জুড়ে আবার কেটে এরকম করে পাঁচ থেকে ছবার করে নিতে হবে।
এটা করার কারণ বালুশাহির লেয়ারগুলো, ভেতরের লেয়ারগুলো খুব সুন্দর হবে, সবগুলোই খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ভাজা হবে এবং এর মধ্যে জুসটাও খুব ভালোভাবে ঢুকবে, যার জন্য এটা করা। আপনাদের যদি সময় হাতে কম থাকে, কোনো প্রয়োজন নেই করার, তাতেও কিন্তু বালুশাহী একটুও খারাপ হবে না। কিন্তু সবথেকে পারফেক্ট করতে হলে এটা একটু করতে হবে। এই দেখুন লেয়ারগুলো কেমন স্পঞ্জি স্পঞ্জি ভাব হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবারে হালকা হাতে এটাকে দুটো লেচিতে ভাগ করে নেব। এরকম একটা ছুরির সাহায্যে কেটে দুটো লেচিতে ভাগ করে নিয়েছি। আমি দুটো লেচি এই জন্যই বানাচ্ছি কেননা আমি দু রকমের বালুশাহী আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমটার জন্য এই যে একটু লম্বা করে এরকম বেলে নিয়ে তারপর ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নেব। কটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনারাও বাড়িতে কিন্তু একবারে হালুয়া স্টাইল বালুশাহী বানিয়ে নিতে পারবেন। যারা কোনো দিন মিষ্টি বা এসব টাইপের জিনিস বানান না, তারাও অনায়াসে এটা বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এ দেখুন এটাকে গোল গোল করে তারপর মাঝখানে একটা ফুটো করে নেব। বাইরটা কিন্তু অমসৃণ থাকবে, একেবারে মসৃণ করার কোনো প্রয়োজন নেই। এরকম করে হাতের সাহায্যে ছোট ছোট করে শেপ একটা দিয়ে দিচ্ছি। এটা মনে হচ্ছে কিন্তু ছোট, কিন্তু এটা যখন ফ্রাই করা হবে তেলে অনেকটাই ফুলে উঠবে। তো এই দেখুন সবকটা আমার এরকম করে করা হয়ে গেছে। তো এই শেপের আমার হয়েছে টোটাল ছটা। এবার অন্য শেপ দেওয়ার জন্য আরেকটা আটার ডোকেও সরি ময়দার ডোকে এভাবে লম্বা করে বেলে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে ওটাও ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন এখন ছোট ছোট করে লেচি কাটা হয়ে গেছে। এই লেচিটা আবার আমার পাঁচটা হয়েছে। এটাকে কেমনভাবে বানাতে হবে দেখে নিন। এরকম হাত সাহায্যে একটু চেপে চেপে লম্বা করে মাথাটা এরকম গোল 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 করে ভাঁজ করে মুড়িয়ে তারপর মাঝখানে এটাকে এরকম করে প্রেস করে দিতে হবে, মানে মাঝে একটা ছিদ্র যেন হয়ে যায় এরকম করে। তাহলে কীরকম এটা সাইডটা একটু বিনুনি বিনুনি টাইপের দেখায়, খুব ভালো লাগে আর কি দেখতে। তো সব কটাকে ঠিক এরকম করেই লম্বা করে গোল গোল করে পেঁচিয়ে বানিয়ে নিচ্ছি। দেখুন আপনারা যদি চ্যানেলে নতুন হয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করতে, বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি খুব ভালো ভালো রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবারে বালুশাহিগুলি ফ্রাই করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণ সাদা তেল। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই এবারে বালুশাহিগুলি যেগুলো সবার যেগুলো সবার প্রথমে বানিয়েছিলাম ছটা, সেইগুলোই প্রথমে ফ্রাই করে নিচ্ছি। এগুলো ভাজার সময় বলে দিচ্ছি গ্যাসের ওভেন বা উনুনের আগুনটা মিডিয়াম টু হাইতেই রাখবেন। অতিরিক্ত লোতে রাখলে তাহলে কিন্তু এগুলো অতিরিক্ত তেল শুষে নেবে এবং ভিতরটা অয়েলি অয়েলি ভাব হয়ে যাবে। সেই জন্য এটাকে মিডিয়াম টু হাই রেখেই এগুলোকে লাল লাল করে ফ্রাই করতে হবে।
যখন নামানোর সময় তখন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন, যাতে গা থেকে তেলগুলো একবারে ছেড়ে যায়। এ দেখুন ঠিক এরমটা করে ছটা বালুশাহী ভাজা হয়ে গেছে। এ দেখুন উপরের তেলগুলো একবারে নেই, শুকিয়ে গেছে। তো এরকম করে এটাকে নামিয়ে নেব। এবারে বাকি যে পাঁচটা বালুশাহী ছিল এবার সেগুলো ভেজে নেওয়ার পালা। ওগুলোকেও সেম প্রসেসে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এগুলাকেও ভেজে নেব উল্টে পাল্টে লাল লাল করে। এই দেখুন এগুলাও খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলাকেও আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। সব কটা বালুশাহী একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলাকে নামিয়ে দিয়ে একটা বসিয়ে দিচ্ছি প্যান, যেখানে চিনির শিরাটা বানাবো। এবার প্যানটা হালকা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, ওই দেড়শো গ্রাম মতো চিনি দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক কাপ মতো জল। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি এলাচের গুঁড়ো। আপনাদের কাছে যদি গোটা এলাচ থাকে তাহলে ওটা থেতো করে দিয়ে দেবেন, তাতে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম আমি তিন চারটে মতো কেশরের পাপড়ি। আপনাদের কাছে না থাকে কোনো অসুবিধা নেই, এটাকে স্কিপ করতে পারেন। আমি জাস্ট কালার আনার জন্য এটা দিয়েছি। খুব ভালো করে চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে এটাকে জাল দিয়ে এরকম নেড়ে চেড়ে দেবো। প্রায় তিন মিনিট পর এটাকে জাল করার পর দেখুন চিনিটা একেবারেই গলে গেছে আর কেমন ফুটে উঠেছে। তো এবার আমি এর মধ্যে বালুশাহিগুলো একটা একটা করে দিয়ে দেবো। এটাকে একেবারে কিন্তু চিটচিটে ভাব করা যাবে না, জাস্ট চিনিটা গলে গেলে একটা অয়েলি অয়েলি ভাব আসবে, তখনই বালুশাহিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবার শেষে যে পাঁচটা বালুশাহি বানিয়েছিলাম একটু ডিজাইন করে ওইগুলোই এখানে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে চামচের সাহায্যে রসটা এদের উপর ছড়িয়ে দিয়ে ব্যাস দু থেকে তিন মিনিট এভাবে রসের মধ্যে ডুবিয়ে নিয়ে এগুলাকে তুলে নিচ্ছি। দেখতেই কতটা অপূর্ব হয়েছে দেখুন। জাস্ট ওই কেশরের পাপড়ির জন্য কালারটাও খুব ভালো এসেছে। এরপর আবার ফ্লেমটাকে হাই করে এর মধ্যে বাকি যে বালুশাহিগুলো ছিল ছটা, ওইগুলো এবারে এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। যতটা পরিমাণ এখানে শিরাটা রয়েছে এটা কিন্তু পুরোটাই গ্যাসের ওভেনে জাল করে করে শুকোতে হবে। তাতে এই বালুশাহির উপর একটা সাদা সাদা রকমের চিনির আস্তরণ আসবে, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই দেখুন খুব ভালো করে জাল দিয়ে, খুব বেশি জাল দেবে না তাহলে চিটচিটে হয়ে যাবে। মিডিয়াম টু লোতে রেখে এরভাবে জাল দিয়ে শিরাটা পুরোটা ওই বালুশাহির উপরেই শুকিয়ে নেব। একটা সাদা সাদা আস্তরণ হয়ে গেছে দেখুন। এটা ঠান্ডা হলে আরও দেখতে ভালো লাগবে। তো এবার এটাগুলোকে নামিয়ে নিচ্ছি।
সবকটা বালুশাহী কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। নামিয়ে আপনাদের একবার দেখাচ্ছি। এই দেখুন, এই বালুশাহীগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। একেবারে পারফেক্ট দোকানের মতো অথবা দোকানের চেয়েও ভালো আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন, শুধু কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে। এই দেখুন ভিতরগুলো কতটা স্পঞ্জি হয়েছে, একেবারেই কাঁচা ভাব নেই। ওই যে লেয়ারগুলো বানিয়েছিলাম না কেটে কেটে, যার জন্য এই স্পঞ্জি ভাবটা এসেছে। তো আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, খুব সুন্দর লাগে খেতে। দেওয়ালি বা দুর্গাপুজো বা কোনো পার্টির জন্য অনায়াসে আপনি নিজেরাই বাড়িতে বানিয়ে রাখতে পারবেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।